তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর welcome back to my channel. আর একটা নতুন ব্লগ নিয়ে। আমার বার্থডে, আমি বাড়ি ছিলাম না সকাল থেকে, একটা সময় এসেছি। আর এখন দেখো বাড়ি দুপুর তিনটে, রেস্ট নিচ্ছিলাম, এখন উঠেছি, এখন স্নানে যাব, রেডি হবো। আর জানতাম না সব কিছু আমার মা আর আমার বোন অ্যারেঞ্জ করেছে, ওরা বাজারে গেছে, বাজারে সব কিছু কেনাকাটা করে নিয়ে এসেছে, সারপ্রাইজ দেবে। কিন্তু ভাবলো যে সারপ্রাইজ দিতে গেলে যে পুরো প্ল্যানটাই না ভেস্তে যায়, যে সবাই চলে এলো, আমি রেডি হলাম না, সেই জন্য আমাকে সব জানিয়ে।
দেখো এ বেলুন ফুলিয়েছে, ওপরে ছোট ছোট বেবি হয়েছে, এ বেলুন ফাটিয়ে দিয়েছে।
যাচ্ছিলাম। ও দিদি সবকটা হচ্ছে ছাদে না বাবা?
তাহলে দেখি ব্লগ মারা দিচ্ছে।
কি জানি তাহলে আমি করে আমার আইডি মানে আমার আইডি তো আমার।
এ আমি কিন্তু এটা হ্যাঁ পাতলা ছিল, এটা ফাটবে।
এই দেখো ও দিদি, এই নাও হ্যাপি বার্থডে। পড়িয়ে সিঁথিতে সিঁদুর দিয়ে
তারাপীঠে গিয়ে করলাম।
গিয়ে করেছিলাম বিয়ে। এ লিপস্টিক ঘষতে ব্যস্ত
আমার একটু দে একটু। হুম একটু ভিডিওটা করে নি।
দিদি হাতি পা দে প্যাপু।
বার্থডে সেলোটিপ আঠা, thank
Happy birthday happy birthday happy birthday happy birthday.
Thank you, thank you, thank you, thank you, thank you.
Now happy birthday এবার খুলে দেখো।
কত কি ঢুকাই দিতে দাঁড়াও।
ঢুকাই এটা যত সাজ আর কাটবে।
দিদির জন্মদিন একটু সাজবে না?
ও হচ্ছে অনেক কাজ করেছে, তোরা কিছু করিস না, বুঝতে পারলিস?
না, ও একাই করেছে।
কাজ করে তাদের চেহারা এরকমই দেখায়।
তোকে ভিডিও তুলছি না।
এ
এখানে কি চলছে? এই একজন পড়ে যাচ্ছে হাসতে হাসতে,
ভালো করে দেখো, দেখো
সিঁদুর পরে। এ বাবা, বর, এই যে বউ।
বিড়ি খালো বেবি।
হ্যাঁ,
এটা ভেটা কি করে বেরোবে?
এই তো এইভাবে
সাজানোটা। Thank you.
Jhinga Lala video করছে।
এই দেখো আমার সানগ্লাস।
তো এখানে সবাই চলে এসেছে মোটামুটি। আমরা
মোটামুটি আমরা মোটা
মোটা
মোটি, এ হচ্ছে সব থেকে মোটা।
আমি আমি সবার থেকে পাতলা।
আমরা সবার থেকে পাতলা, আমরা দুজন।
আর আমি সবার থেকে খাটো।
আপনি কই হাত তোল।
আয় এদিকে, আমি অত ডাকতে পারছি না বুনু, চলে আসো।
আমরা চলেছি।
ওই তো হাত তুলছে
কেউ যদি কেউ যদি চাও এরকম ডেকোরেশন করাতে তাহলে আমাদের কন্টাক্ট করবেন, ঠিক আছে?
এইখানে দাদা।
আমরা আমরা চারজনা কোম্পানি চালাচ্ছি।
হ্যাঁ আমি আছি।
হ্যাঁ, এই চারজনা কোম্পানি আমরা ডেকোরেট করে দেব।
চোখ এক চোখ।
আমার ওই দেখো পেছনে কি করছে, কি করছে
তুমি যে আমার।
মাসি তো এসে ফোন দেখেই যাচ্ছে দেখেই যাচ্ছে।
এখানে ফোন বাতিল করা হোক।
হ্যালো
হ্যাঁ, আমাদের ডেকোরেশন গ্যাং এর নাম ঝিঙ্গালালা হুহু, এই নামকরণটা এ করেছে হুহু।
না এরকম ঝিঙ্গালালা।
ওয়ে এটা পরে কেক কাটার সময় এটা শেষ হয়ে যাবে ফ্রেশ করে।
ওয়াও, এটা আমার আমার। ও দিদি তোমার কাছে সেই ছোট ছোট ক্লিপ আছে দিদি?
না আবার আবার
দাঁড়াও দাঁড়াও,
ছিল তো
এরকম
দিদির সাথে
দিল জামা টামা সব নষ্ট করে আগে দিয়েই।
এই নাও, হ্যাপি বার্থডে।
বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ
বত্রিশটা।
কালকে আজকে হয়েছে।
হ্যাঁ, কি জোরে খালো ধাই করে। আমি আমি ছোটবেলাতে বলছি আমাকে একটু লক্স কেটে দে।
ও তো র্যান্ডমলি লিস্টটা কাটতো
ওয়াস দা।
লিস্টটা অপশন এটা সবগুলোর অপশন
বাহ, ফোনে দারুণ। কেমন করো ওরকম।
তোকে এটা করতে বারণ করলাম না।
এই জলদি করা তো ঢং করিস না। নে, ইস
না নিচে রাখি।
জ্বালাবে কি? আমি তো জ্বালাবো, তোরাই জ্বালাবে।
না আবার আবার না পারবে না, পারবে না।
এ যদি বেলুন ফেটে যায়?
আমার এটা যদি এরকম করে চলে আসে
সত্যি
কত দূর উঠবে
জানি না।
বেশি তো ওঠে না। এই যে এই যে
হ্যাপি বার্থডে, একটু নিচে নামা। হ্যাপি বার্থডে, জলদি।
অত কেউ বললো না তা।
ছোট্ট করে কাটবি কেক, তুলে আবার ছবি তুলবো।
ও দিদি স্নো সেটা কেউ নিয়ে নিয়েছে।
ওগুলো রাখে দে।
ওটা আমি রাখলাম।
ও দিদি
মা কাকি মাসিরে খাওয়া।
আমাকে বড় করে দিবা।
হ্যাঁ দেবো শোনা, মাকে আমি খাই না।
না বেঁকে যাবে।
মাসি
মাসি
চলো কালকে হয়ে যাক। কিন্তু ফুটোটা করো দিদি। আমি নিয়ে যাচ্ছি তো যন্ত্রপাতি, তুই চাপ দিস না।
ও দিদি স্নো স্পিড কোথায় রাখছো?
স্লাইসারটা তো
হ্যাঁ এটা
কোন জায়গায়?
কেকটা সরাও তাড়াতাড়ি।
এই ধোয়ার জন্য বেলুনটা ফাটে গেল ফটাস করে।
এই শোন না দিকে একটু। আমি পারবো।
ওটা ওটা কিসের জন্য কিনেছি? তোর ঘরে নাকি তাই দেখ।
দাঁড়াও, আমি তো ক্যামেরাটা ছেড়ে যেতেও পারছি না।
না এখানেই আছে, এখানেই আছে, কোথায় যেন আছে।
দেখে দাও, দেখে দাও। ও দিদি কাটবে না, ওইটাতে আরো ছবি তুলতে হবে।
ও মা, ওইটা নিয়ে তুমি ক্যামেরাটা ধরো, আমি খুঁজে নিয়ে আসি।
না, আমি ধরতে পারবো না।
একটা কিছু থাকে।
ভাই,
এই
এটা প্লাস্টিক একটা
নাই,
এ মা,
এই ক্যামেরাম্যান বেশি ইয়ে করছে না এগুলো।
হেয়ার
বাস মত না।
জানলাগুলো খুলে দে তো বুনি, জানলাগুলো খুলে দে, খুব গ্যাস হয়ে গেছে। পাপি এটা এইভাবে ধর তো, এইভাবে থাকবি। হ্যাঁ, এরকম
আমি কি বলি বাগড়া দিকে ওরে কেউ দেয় না,
ভিডিও করে কি করছে,
দাঁড়া দাঁড়া
কি মাখাচ্ছে রে, নাই হতে আর
সবাই বলে।
কি করে? হ্যাঁ,
আরে বাবা রে, আমার
কি
দিদি দিদি
এইগুলো কুড়ায় কুড়ায় মাথায় দে, কুড়ায় কুড়ায়।
দাঁড়া, খুলতে হবে, দাঁড়া দাঁড়া দাঁড়া,
জানলাটা খুলে দে তো,
ভালো করে দেখো লোক।
এই জানলাটা খুলে দে, এই পাশেরটা। হ্যাঁ,
দাঁড়াও, সর সর।
আবার ওটা দিবি? আমারে দিস না, আমারে দিস না।
হয়ে গেছে লাগানো? নে নে, অত নাই নাই। এই তো
ওই যত ঝাড়ার কিছু নাই, দেওয়ার সময় ভাবতেছি আমার একটু যাবে এটা
এই সব এনেছিলি না, নিয়ে তো মধ্যে মুখে মাখায় দে।
না, এই দেখো,
অভ্রর মতন তো না যে চুপচাপ থাকবে, উঠবে না, এগুলো ঝাড়া দিলেই চলে যাচ্ছে।
চোখ চুলকাচ্ছে।
দেওয়ার সঙ্গে সঙ্গে নিচে গড়ায় পড়ে নিচে ঢুকা পড়ছে।
আমি
কেন কি হবে? স্কুলে ম্যাম চেক করবে, স্কুলে ম্যাম চেক করবে কার গায়ে কি অভ্র আছে।
লাগে নাই ভাই,
হ্যাঁ,
লাগে নাই, একটু লাগে নাই,
আমাদের একটু পর ম্যাম চেকিং করবে।
এটা এটা আমি কত শখ করে আনলাম, ফাটাবো ফট করে।
ফাটে নাই,
আনতে পারিস না, এটা র্যাম।
যা
খুশকি ছিল।
সব ভালো লাগে।
এ চলো এবারে সবাই খাওয়া দাওয়া করো।
এই
চলো চলো, মা বাড়ি যাওয়ার সময় কেউ যখন থাকবে না তখন তোমাকে দেবো।
ঠিক।
এই।
কয়েকদিন না রাখি তোদের কষ্ট সার্থক হবে বল। আমার সব থেকে কষ্ট লাগবে।
তাছাড়া কি
বিকেল বেলা দিয়ে বসে বসে করেছে এরা দুজন আর ওরা দুজন, কিন্তু প্ল্যান তো আমার ছিল।
বউগুলো সারা জীবন খাবে।
এগুলো সাজা, এগুলো বানাইছে হাতে, নিজের হাতে।
কি দেখে মনে হচ্ছে কি যে আমরা কিনে আনছি। হ্যাঁ
এগুলো সব ডেকোরেশন কিনেছি, এটা কোনো কাজ গেল না।
ছবিটা আমাকে একটু পাঠাবা।
হ্যাঁ ভালো হয়েছে কেকটা। আমার মা পছন্দ করেছে।
আমার সব পাঠাচ্ছি
আমি সাদা একটা পছন্দ করছিলাম, মা এইটারই পছন্দ।
You to
এ ছোকরা ভিডিও হচ্ছে। এই শাড়িটা কথা বলে দিত, আমার বার্থডে, কিন্তু কেক নাই, কেক ছাড়া বার্থডে।
বাচ্চাদের তা নিয়ে আইছো।
আমি বললাম উনি এটাই দিয়ে দিল, আমি কি করবো?
আতঙ্কবাদী আতঙ্কবাদী হয়, বড়দের তো আরো বড় হয়।
আমি বললাম একটা পঁচিশ বছরের বাচ্চা আছে, কেকটা দাও, তো এটাই দিল।
পঁচিশ বছরের বাচ্চা কেন হয়েছে? তো বাচ্চা তো
পঁচিশ বছরের বাচ্চা হয়,
হ্যাঁ কেন হয়?
মাঝখান দিয়ে চলে যাচ্ছে।
মামকবাদি মামকবা তৈরি হতে দেখেছো?
হ্যাঁ এবারে দেখ সেলফিতে ভালো আসবে ছবি।
এ টিপ দে, ওই কোনাটা টিপ দে, ওই গোলটা।
না না ছবি না, ভিডিওই খালি।
এ
সরে যা, আমার আজকে বার্থডে, কেক নিয়ে আয় এবারে।
দে রে টিপ দে।
কেক কই আমার, কেক কই?
কেক নাই।
আয় তোরা নাকি ভিডিওতে নিই না।
ওই ওই কোনারটা, ওই কোনারটা।
আমরা একটা ইয়ে দিই, আয় আমরা এই চারজনা বনিস পাপি, আয় আমরা একটা অ্যাডভার্টাইজ দিই।
হ্যাঁ আমার সামনে আছে গেল পুরো।
আয় চলে আয়, চলে আয়, একটা অ্যাডভার্টাইজ দিয়ে দিই। তো কেউ যদি কেউ যদি আরে না তোর একটা ছোল দাঁড় নে এবার তোর
আরে ট্যাটু চলাইছে, হয়ে গেছে,
টাকলা এ
আরেকটা।
খায়া গেছে।
এ সারলো
এবার যদি আমাদের ডেকোরেশন কেউ করাতে চাও তাহলে আমাদের সাথে যোগাযোগ করবে, ঠিক আছে?
সারলো। আ এ কে রে? আমাদের পার্টির নাম ঝিঙ্গালালা।
আমাদের গ্রুপের নাম ঝিঙ্গালালা নামকরণ করেছে, নামকরণ করেছেন ইনি, ঠিক আছে? তো কেউ যদি ডেকোরেশন করতে চান তাহলে ঝিঙ্গালালা হুহুতে ফোন করবেন।
Phone number phone number
Phone number one two three four five six seven eight nine nine. Bye bye. এইভাবে এ দাঁত ফোকলা, এ আমাদের গ্রুপে নাই।
ইয়ে কই?
আমরা চারটা।
এ আসতে পারে তাল দেখানোর জন্য।
আমার মুখে তো আসে না।
তুমি লম্বা হয়ে গেছো বেশি তাল গাছ।
না
এই মার ও
হাজার বছর আবার।
এই কেউ কিছু বলতে চাও? কিছু
আরে
কিছু বলতে চাইলে এখানে আসুন, এখানে এসে কিছু বলুন। আমি একা একা বলে লজ্জা পাচ্ছি।
আশীর্বাদ দিলাম।
আমার মাথায় যদি দিচ্ছিস না তাহলে কচু কাটা।
এই এদিকে আয়, স্বামী কিছু বল।
ও তোমার হ্যাপি বার্থডে না আজকে?
বল, এদিকে আয়।
ঠিক আছে।
হ্যাপি
এখন এখন আপনার সামনে গান করবে একটা মেয়ে, নাম শুভেচ্ছা, হাততালি। এরকম না, সাইলেন্ট সাইলেন্ট, বলো।
হা কচু বনে হেগে গেল, বনে হেগে গেল কালো কুকুরে, নগেনের মা মারলো সে কচু বনে হেগে গেল কালো কুকুরে।
এই এটা মুখটা বন্ধ কর তো।
তো সবকিছু হয়ে গেছে, ওর নিচে বসে আছে।
ভোলা গো দিদি।
আর এখন হচ্ছে সবাইকে খেতে দেওয়ার ব্যবস্থা চলছে, তো আমি ওখানে যাচ্ছি, তো চলো দেখাই।
দিদি ফটোগুলো ভালো
আর আসন পাতা হয়ে গেছে, এবার সবাই বসে বসে খাবে।
Tata, bye bye.
এখানে থাক, আমি বাচ্চাগুলোকে খেতে দিয়ে এসে তারপর আমি আবার আসছি। হ্যাঁ,
হ্যাঁ
Okay okay guys, bye bye. বেশ করবি তো
দাও।
জন্মদিনের উপহার। এইদিকে আসো।
আমার ভাই সবাইকে পাঁপড় দিয়ে যাচ্ছে, তো আমরা খাচ্ছি সেগুলো।
আমি দোকান
জানি। আরে
দেখ তো কটা থালা দিয়েছি।
ভূত ধরে নিয়ে যাবে।
ভিডিও ভিডিওটা তুলবে কে বলেছিল ওইভাবে যে সিগারেট খাবে
ও দিদি,
You
করবে? আমি এই ডেকোরেশনের প্ল্যানিং কে ছিল?
আমি মাস্টার মাইন্ডটা কে ছিল?
আমি। না, সত্যি কথা বলবি, সত্যি সিলিং এ বেলুন টাঙার কথা কেউ ভেবেছিলি?
আমি।
না
শুভেচ্ছা ভেবেছিল পাঁচটা নিয়ে দেওয়ালে চিপকাবে, কিন্তু সিলিং এর প্ল্যানিংটা আমার ছিল।
মানে এইটা করতে গেলে মানে টাইম কম লাগছে, আর যদি দেয়ালে লাগাতাম তাহলে ওইটাতে কম টাইমটা বেশি লাগতো। সত্যি হয় না, হয় না, হয় না।
কেমন আসছে?
আমি যে তোমার।
উনি বল শুধু যে তোমার, শুধু যে তোমার।
হ্যালো গাইস, আজকে আমাদের এই যে এই যে এই যে এই বড় দিদিটা আমার থেকে একটু ছোট কিন্তু তাও মানা যাচ্ছে, এটা আমাদের বড় দিদি, এনার জন্মদিন।
हेलो गाइस, हम अभी टूटे फूटे हिंदी लेकर हमारा सभी प्रोग्राम खत्म हो गया, खाना पीना सब हो गया, सब घर चले गए और हम चार लड़कियां यहाँ पर है और मेरा मम्मी अभी तक काम कर रही है कि सभी खाना खा के घर चला गया और जो प्लेट है वो सब धो रही है। हाँ हाँ, सब करे धो रहे है, एक ही है, मेरी बहन ने किया है।
साफ कर रहा है।
कैसा लग रहा है?
तेरे घर हम आए ना, ऐसे तो ऐसे तो गुस्सा होए, आज तेरा जन्मदिन है।
क्यों आएंगे?
April fool, what's April fool?
ये ये अगर मत्थे पे लगाती तो क्या होता है? जगराता में जा रही हूँ मैं।
नहीं, ये
माता जी
তুলবে সুন্দর সুন্দর ছবি এটাতে দিবি, স্টোরিতে দিবি, আমার কোনো প্রবলেম নাই, কিন্তু আজে বাজে অ্যাং ব্যাং ছ্যাং যদি দিস দেখিস কেন।
Happy birthday.
Thank you. এটা কি করে পড়বো রে বাবা, উল্টা হো গয়া।
Happy birthday. Happy birthday to you ji. Mera gift अभी तो पकड़ो जी।
Thank you जी, तुम लोगों के साथ में खाऊंगी।
এখানেই সমাপ্ত।